পদদলিত করে আগামী বাংলাদেশ গড়বেন হবে না হবে না হবে না ইসলামী আন্দোলন ছিল ইসলামী আন্দোলন আছে ইসলামী আন্দোলন থাকবে আর কিছু থাকবে না তাকে দেশে ইসলাম থাকবে ঢাকার থেকে বের হয়ে ঢাকার থেকে বের হয়ে চোরদের হাতে দেশ তুলে দিতে পারি না এক লুণ্ঠনকারীর হাত থেকে বের হয়ে আরেক লুণ্ঠনকারীর হাতে দেশ তুলে দিতে পারি না দেশের এত টাকা ডাকাতি করে নাই পৃথিবীর কোন জলেন তার দেশের এত টাকা ডাকাতি করে নাই একজন একজন এমপি একটা একটা এমপি যে পরিমাণ ডাকাতি করেছে দেশে পৃথিবীর কোন জলেমের পরিমাণ ডাকাতি করে নাই আমেরিকার ইতিহাসে আমেরিকার শুরু দিন থেকে আজ পর্যন্ত পুরো আমেরিকার ইতিহাসে যত প্রেসিডেন্ট অতিবাহিত হয়েছে সব প্রেসিডেন্ট মিল্লা এই পর্যন্ত যেই পরিমাণ বেতন নিয়েছে আমাদের একজন শুধুই জয় তার চেয়ে বেশি টাকা নিয়েছে কি বুঝলেন বুঝেন না কথা মনে শুধু একজন তার চেয়ে বেশি টাকা নিয়েছে একজন একজন জানি এই কথাগুলো আমাদের জন্য পরবর্তী কখনো রিস্ক হইতেও পারে জানি এই কথা লেকিন উম্মতের সামনে এই কথাগুলো এখন না বলবো আর কখন বলবো কি মজার বিষয় হলো আপনি প্রশ্ন করবেন হুজুর এরা কি আর কখনো ফিরে আসবে প্রশ্ন প্রশ্ন করেন প্রশ্ন করেন কোরান কি বলে হুজুর এরা কি আর কখনো ফিরে আসবে বলেন না কোরআন কি বলে আবার বলেন কোরআন কি বলে তো আল্লাহ তালা বলেন আমার পঠিত আয়াতে কেরিমা কোরআন বলে না আর কখনো ফিরে আসবে فلما نسوا ما ذكروا به فتحنا عليهم ابواب كل شيء حتى اذا فرغوا بما اوتوا اخذناهم بغته فاذا هم مبلسون فقطع دابر القوم الذين ظلموا ফকুত আযাবুল কওমিল্লাযীনা যালমু ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন এরা যখন আমাকে ভুলে গিয়েছে ফাল্লামা নাসু মা দুখদুবি এরা যখন আমার দাওয়াহ হেদায়েত ভুলে গিয়েছে এরা শুধু হেদায়েত ভুলে নাই যারা হেদায়েতকে তাদের কাছে মনে করিয়ে দিয়েছে কেউ ভুলে গিয়েছে এরা শুধু এদেরকে ভুলে যায় নাই ওদেরকে ভুলে নাই বলকে ওদেরকে ফাঁসীর কাছে ঝুলিয়েছে এরা ভুলে গেছে তৃতীয় ডিগ্রিতে আছে তৃতীয় ডিগ্রিতে আল্লাহ বলেন ভুলে গিয়েছে বলেন ভুলে গিয়েছে এরা শুধু ভুলে গিয়েছে না ভুলে ভুলে গিয়েছে গিয়েছে সেটাও এরা শুধু ভুলে গিয়েছে না ভুল না ভি ভুল গয়া বলেন না ভুল না ভি শুধু ভুল না ভি ভুল গয়া এটা না কেউ তাকে মনে করানোওয়ালা ছিল তাকেও ভুলে গেছে শুধু তাকে ভুলে গেছে না তাকে তার রক্ত ছড়াইছে কেউ যদি মনে করেন কেউ যদি মনে করেন এটা অমুকের কৃতিত্ব এটা অমুকের কৃতিত্ব আপনি বাস করছেন গত ষোলো বছর ধরে ওলামাদের কোথাও কোন ওলামাদের রক্ত এভাবে নাই এজন্য শেষ লোকমা দিয়ে পেট ভরে না বলেন কি বলছি মুখস্থ করেন শেষ লোক মা দিয়ে কি ভরে না আচ্ছা একটা গাছকে আপনি উভয়ে ফেলবেন কড়ার দিয়ে কাটবেন শেষ কোফ দিয়ে কাটা গেছে কুঠোর দিয়ে একটা গাছ কাটবেন শেষ কোফ দিয়া গাছ কাটা গেছে নাকি প্রথম কোফেরও কিছে জোরে বলেন প্রথম কোফেরও কি আছে এজন্য বরিশাল নাওর নির্বাচনে নায়েব বা আমি যেদিন আঘাত করেছে আমি বলেছি এটাই তাদের জীবনের শেষ ধ্বংসের শেষ ধ্বংসের শেষ পেরেকে কফিনে শেষ পেরেক ঠুকেছে তারা সেদিন এই ধ্বংসের শেষ শেষ পেরেক ঠুকেছে শেষ পেরেক ঠুকেছে হাতিকে যত আঘাত করা হয় হাতিকে যত আঘাত করা হয় হাতি মাতে না হাতিকে যত আঘাত করে হাতি নড়ে না লেকিন হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না হাতির বাচ্চাকে আঘাত করলে আর হাতি কি করে না হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না আমিরে তারাম দামাত বাড়া কাতম না হবে আমিরে মোহতারাম দামাত বাড়া কাতম হইতে পারে কোনো কোনো বিষয়ে আমাদের কারো সাথে তাদের দূরত্ব থাকতে পারে লেকিন এদের বাপ দাদারা অলি ছিল কোনো সন্দেহ না এদের বাপ দাদারা অলি ছিল বলেন এতে কোনো সন্দেহ আছে এই জন্য রব যেন বলেন হাতির বাচ্চার গায়ে আঘাত করছিস কেন কি বলেছে বলেন হাতির বাচ্চার গায়ে কেন করেছ আঘাত কি আলফি nafsi শুধু হাতির বাচ্চা ও না আলহামদুলিল্লাহ হাতিও হয়ে আছে। ঠিক। আলহামদুলিল্লাহ বলে আল্লাহ বলে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য যে জোয়ার উঠেছে এই জোয়ার থাকাবার মতো কোনো শক্তি নাই ইনশাআল্লাহ। ঠিক। বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। ফালম্মা নাসু মা যুকিরু বিহ। রব বলেনরা ভুলে গিয়েছে। শুধু ভুলে গিয়েছে না ভুল নাও ভুলে গেছে। শুধু ভুলে গেছে না যারা তাদেরকে মনে করা তাদেরকে ভুলে গেছে। শুধু তাদেরকে ভুলে গেছে এখানেই শেষ না জেল জুলুম ফাঁসি আর গুম কি হয় জেল জুলুম ফাঁসি আর গুম এজন্য শুধুই গত জুলের আন্দোলন দিয়ে হয় নাই ফ্যাসিস্টের পতন শুধু জুলের আন্দোলন দিয়ে হয় নাই গত ষোলো বছরের সমস্ত রক্তকে একসাথ করলে গত ষোলো বছরের সমস্ত আঘাতকে একসাথ করলে গত ষোলো বছরের সমস্ত খুনকে একসাথ করলে গত ষোলো বছরের সমস্ত হত্যা সমস্ত গুণ সমস্ত সমস্ত জেল সমস্ত জুলুম একসাথে পাঁচই আগস্ট রব্বে করিমের পক্ষ থেকে যাওয়া ফলাফল আমরা কি পারতাম এই মূর্তিগুলোকে আমরা নিজ হাতে ভাঙতে রব যেন বলেন তোমাদের তুল তুলে নরম হাত দিয়ে তোমরা কেন ভাঙতে যাবা তোমরা আজকে রক্ত জমা দাও পাঁচই আগস্টে আমি এটা ভেঙে দিব রক্ত জমা দিছে কারা আর জোরে বলেন কারা রক্ত জমা দিছে রক্ত জমা দিয়েছি আমরা রক্ত জমা দিচ্ছি এই জন্য কেউ আমাদেরকে রেখে দিয়ে আমাদেরকে ঠেলে আমাদেরকে পদ দলিত করে আগামী বাংলাদেশ গড়বেন হবে না ইনশাল বলেন ইনশাল আমাদেরকে রেখে দিবেন আমাদেরকে বাদ দিয়ে কোন স্বপ্ন দেখবে এই স্বপ্ন এখানে বাস্তবায়িত হবে না ওলামায় উম্মত ছিল ওলামায় উম্মত আছে ওলামায় উম্মত থাকবে মাদ্রাসা ছিল মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে ইসলামী আন্দোলন ছিল ইসলামী আন্দোলন আছে ইসলামী আন্দোলন থাকবে আর কিছু থাকবে না তাকে দেশে ইসলাম থাকবে কেউ যদি অন্য কোনো স্বপ্ন দেখেন তোমাদের স্বপ্ন দেশে বাস্তবায়িত হবে না ঢাকার থেকে বের হয়ে ঢাকার থেকে বের হয়ে চোরদের হাতে দেশ তুলে দিতে পারি না এক লুণ্ঠনকারীর হাত থেকে বের হয়ে আরেক লুণ্ঠনকারীর হাতে দেশ তুলে দিতে পারি না আমরা আমাদের দেশ ইসলাম দিয়ে সাজাবো বলেন আমাদের দেশ আমরা কি দিয়ে সাজাবো ইনশাআল্লাহ এ দেশে ইসলাম হবে এ দেশে আযান হবে এ দেশে ইনশাআল্লাহ এ দেশে আযান হবে ইনশাআল্লাহ এদেশ আর কোনো মজলুমের আ হবে না ঠিক আর কোনো মজলুমের আ হবে না এদেশ থেকে কোনো টাকার বিদেশে পাচার হবে না ঠিক বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এদেশ থেকে কাওকার বিদেশে বাড়ি বানাতে দেওয়া হবে না আগামী বাংলাদেশ ইসলাম মুসলমানদের বাংলাদেশ আগামী বাংলাদেশ ইসলাম আর মুসলমানদের বাংলাদেশ দল মত ভুলে যাও সব এক হয়ে যায় ঠিক বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন দলমত ভুলে যাও সব এক হয়ে যাই ইনশাল্লাহ বলেন ইনশাআল্লা আগামী নির্বাচনে দেখা যাবে আজকের স্লোগানের দাম কত দিতে বলেন ইনশাআল্লাহ নির্বাচনে দেখাবেন তো এটা ইনশাল্লাহ নাকি রাত্রে আবার পাঁচশো টাকা নিয়ে যাবেন রাত্রে পাঁচশো টাকা নিয়ে যাবেন তো না টাকা দিয়ে আর হবে না টাকাওয়ালারাও আপনাদের এই স্বপ্ন দেখা বাদ দেন আপনাদের এই স্বপ্ন দেখা কি দেন এই স্বপ্ন দেখা বাদ দেন এক মিনিট ফলাম এক মিনিট ফালে মা সুমা দুঃখ রূপী মা বাবা কুল্লিশ এরা যখন ভুলে গিয়েছে বলে একটু এক মিনিট সময় দেন এরা যখন ভুলে গিয়েছে আমি তখন তাদের জন্য দুয়ার খুলে দিয়েছি সম্পদের দুয়ার খুলে দিয়েছি অস্ট্রেটের দুয়ার খুলে দিয়েছি লোকবলের দুয়ার খুলে দিয়েছি দিসে না দিসে না হাতা ই দা সরি আমার দেওয়া সম্পদ রাতি সহ্য যখন আত্তরা হয়ে গেল আকাশ না ঘুম আমি এবার পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বা সাড়ে এগারোটার সময় ধরছি আকাশ না ঘুম বাঘদা মিলছে তো না কত বছর মিলছে জোরে বলেন মিলছে তো এবার দেখেন ফাইদা ঘুম্মু বলে শু এবার রব্বুল বলেন আমি যখন ধরছি এবার বলা বলে শুরু করছে সাড়ে ফোনে এই কি হয়ে গেল হায় কি হয়ে গেল মিলছে তো না এবার শেষ আওয়াজ রবের শেষ চ্যালেঞ্জ সব মিলছে তো কেন মিলবে না কোরআন যে এবার রব্বুল আলামিন বলেন সব জলদের শেষ চিহ্ন আমি নিশ্চিন্ন করে দেই

فقطع دابر القوم الذين না والحمد لله رب العالمين দুইটা প্রশ্নের জবাব একসাথে দিয়ে দিয়েছে এক নাম্বার এই জলেনদের কার রাখবো কি না রব বলেন না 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 এটা সিদ্ধান্ত নাই দুই নাম্বার যা করেছি কে করেছে যা করেছি কে করেছে রব আমি করেছি সুবহানাল্লাহ বলেন এজন্য প্রশংসা শুধু কার এই প্রশ্নেও যেন আমরা ঈমান হারা হয়ে এই প্রশ্নের জন্য আমরা ইমান হারা হয়ে না চাই এই জন্য আমাদের একটা যোগ্য নেতৃত্বের দরকার আমাদের একটা রাহাবর দরকার কি দরকার বলেন আমাদের একজন কি আমাদের একজন রাহাবর দরকার যিনি ফুরসানুল নাহ যিনি রহবানুল লাহি আমাদের একজন রাহাবর দরকার যিনি ইমান আমল তাকওয়া জিহাদ কোনটাকে ছাড় দেনা বলেন কি বলছি বলেন আমাদের একটা রাহাবর দরকার যিনি কি যারা কি যারা যিনি কি বলেন বলেন এল ইমা আমল, তা ক যেহাদ কোনোটাকে ছাড় দে না সোহানুল্লাহ বলবেন না যিনি কি রহমান উল্লাহ ফুরসাদুন নাহার আমাদের এমন কিছু আহাবর দরকার না দরকার না বলেন আল্লাহ তালা যেন আমাদেরকে যোগ্য রাখবর মিলিয়ে দেন সকলে বলেন আমিন আল্লাহ তালা যেন আমাদের চিন্তা চেতনাকে এক অনেক বানিয়ে দেন আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন আগামী বাংলাদেশ দেখার স্বপ্ন দেখি আমরা আল্লাহামদুল্লাহ বলেন আলহামদুল্লাহ ইনশাল্লাহ ডিসি সাহেব নামাজ পড়াবে ইনশাল্লাহ আর যারা বলেন না ইনশাআল্লাহ ইউসাব নামাজ জুমার ইমামতি করবে ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ বিচারপতি জুমার ইমামতি করবে ইনশাল্লাহ বিচারপতি কি করবে জুমার ইমামতি করবে আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি যিনি যেই কাপড়ের সংসদে ঢুকবেন ওই কাপড় দিয়ে বের হয়ে আসবেন আমরা এমন এক এমন এক দেশ কি দেখি বলেন স্বপ্ন দেখি আল্লাহ মেহরবানি করে এই মজলিজকে কবুল ফরমান আরিফ আয়ান টিভি আরিফ আয়ান টিভি কোরআন সন্নার বাণী প্রচার করার প্রচেষ্টায়